গত রাতে ইসরায়েল এবং ইরান পাল্টাপাল্টি হামলা করেছে। তবে ইরানের হাতে আয়রন ডোম, তাদের নিজস্ব ডিফেন্স সিস্টেম এবং আমেরিকা থার্ড, যেটা আমেরিকার ডিফেন্স সিস্টেম, এ দু দেশের অর্থাৎ বিশ্বের সবচেয়ে আধুনিক ডিফেন্স সিস্টেম থাকা সত্ত্বেও ইরানের হামলা মোকাবেলা করতে পারেনি। ইরানের মিসাইল মিসাইলে লন্ডভন্ড হয়ে গেছে ইসরায়েলের বিভিন্ন প্লেস। অর্থাৎ এই যে হামলা, এই যে ইরানের যে হামলা, এই সাধারণ একটা মিসাইলের হামলা ঠেকাতে পারেনি আমেরিকা এবং যুক্তরাষ্ট্রের ডিফেন্স সিস্টেম। সুতরাং এই যে যে সিস্টেমগুলো আমেরিকা যে আমেরিকার যে গর্ব করেছে থার্ড নিয়ে, সেই থার্ড এবং ইসের ইসরায়েলের ইসরায়েলের যে ডম আয়রন সিস্টেম, ডম যেটা ডিফেন্স সিস্টেম, এই দুটো সিস্টেমই অর্থাৎ সবচেয়ে আধুনিক বর্তমান যুগে এটা কার্যকর হয়নি। এর আগে আমরা জানি আয়রন ডোম ইউক্রেনে দিয়েছিল এবং ইউক্রেনের প্রেসিডেন্ট বলেছিলেন যে না, আয়রন ডোম কোনো কাজে আসছে না, পরবর্তীতে তাকে রিটার্ন দেওয়া হয়। সুতরাং আয়রন ডোম মুখে মুখে যাই বলা হোক না কেন, এক অরিজিনাল যুদ্ধে অর্থাৎ প্রকৃত যুদ্ধে এই আয়রন ডোম কার্যকরী নয়। একই সাথে এটাও প্রুভ হয় যে এই মিসাইল সিস্টেম ঠেকানোর ক্ষমতা, সক্ষমতা পৃথিবীতে খুব কম কান্ট্রিরই আছে। হয়তো দশটা দশটা জায়গা হয়তো দুটো চারটা পাঁচটা ঠেকাইতে পারে, বাকিগুলো ঠেকাইতে পারে না। যা হোক, এই যে এই পাল্টাপাল্টি হামলায় আমরা যে গাজার যে অবস্থা দেখেছি, গাজার যে চেহারা দেখেছি, গাজার যে সারফেসটা দেখেছি, ঠিক সেম সারফেস এখন ইসরায়েলে দেখা যাচ্ছে। অথচ ইসরায়েল নিচ থেকে ব্যাপক হারে ইরানে হামলা চালায়। এই হামলা চালানোর পরে ইরানের পাল্টা হামলার মোকাবেলায় তারা সেভাবে টিকতে পারেনি। অর্থাৎ আগামী দিনে যুদ্ধ কোথায় যাবে যায় না, তবে যুদ্ধের পরিণতি খুব একটা ভালো এই মুহূর্তে বলা যাচ্ছে না। কেন? কেননা দুপক্ষই যার যার অবস্থান থেকে স্ট্রং পজিশনে আছে। ইরান ডিরেক্ট ইরান পরমাণু পরমাণু বিষয়ে যে আলোচনা ছিল সে আলোচনা বাতিল করে দিয়েছে। অন্যদিকে আলোচনায় না আসলে আন্দোলন, এই হামলা চলতে থাকবে বলে হুঁশিয়ারি হুঁশিয়ারি দিয়েছে ট্রাম্প। সুতরাং এই ট্রাম্প এই ট্রাম্প বা আমেরিকাই এই ইসরায়েলের পিছনে থেকে অস্ত্র শস্ত্র দিয়ে এই হামলা করাচ্ছে। অর্থাৎ আগামী দিনে যদি যে কোনো এক পক্ষ যদি নমনীয় না হয়, এই যুদ্ধকে আরো আরো বৃদ্ধি পেতে পারে, এমনকি বিশ্বযুদ্ধের দিকেও মন নিতে পারে। কেননা চীন এবং রাশিয়া ইরানের পক্ষে কথা বলছে, অন্যদিকে অন্যদিকে ইউরোপীয় ইউনিয়ন সহ আমেরিকা তার এলিসরা মোটামুটি পক্ষে ইসরায়েলের পক্ষে আছে। মিডল ইস্ট মোটামুটি ইরানের পক্ষেই আছে বলা যায়, জর্ডান ছাড়া। জর্ডান সরাসরি ইসরায়েলকে সমর্থন দিচ্ছে। সুতরাং পৃথিবী এখন দুভাগে বিভক্ত হয়ে গেছে, বলা যাচ্ছে না আগামী দিনগুলো কোন দিকে যায়। যাই হোক, আমরা চাই শান্তি আসুক, শান্তি থাকুক পৃথিবীতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মধ্যে পর্যন্তই। আল্লাহ হাফেজ।